মাত্র 5000 টাকা। এগুলো বেনারসি আড়ত, সবগুলো বেনারসির প্রাইস পড়বে 5000 টাকা। অসম্ভব সুন্দর, দেখার মতো সুন্দর, মাত্র 5000।
ঠিক আছে,
লাক্সারি কালেকশন, একের কালেকশন, মাত্র 5000 টাকা পড়বে। লতানো ডিজাইন, মারাত্মক সুন্দর কালেকশন, মাত্র 5000 টাকায় আপনারা এই বেনারসিগুলো পাবেন। এটা হচ্ছে হট পিঙ্ক কালার,
ডিজাইন আছে।
ডিজাইন কি একের কালেকশন। ওকে, অনলি 5000 টাকা। হয়েছে আইন
তাহলে ভাই আমি এক এক ভাই রুবেল ঠিক আছে।
নিচ্ছি তো 5000, 5000 এগুলো 5000।
আরে রুবেল এটি সব।
প্যারট কালার, এটা কালার কি দেখেন, একের কালেকশন, মাত্র 5000 টাকা। এটা কালো, ব্লু, অরিজিনাল পিওর বেনারসি, মাত্র 5000 টাকা পড়বে।
সিলভার দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই ভাই কটা ছিল না ভাই।
না সিলভার নেবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।